দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে বিভিন্ন খাতে সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা বরাদ্দ ধরা হয়েছে, যা চলতি অর্থ বছরের বাজেটের চেয়ে প্রায় ত্রিশ হাজার কোটি টাকা বেশি। শতাংশের হিসাবে বেশি প্রায় সাড়ে চার শতাংশ। এবারের বাজেটে বিভিন্ন খাত সম্পর্কে জানাচ্ছেন গাউসুল আজম বিপু।
উন্নয়ন ও নাগরিক সুবিধাদির অন্যতম অনুষঙ্গ হিসেবে
এবার বাজেটে বেশি গুরুত্ব পেয়েছে মানব সম্পদ উন্নয়ন খাত। এই খাতে শিক্ষা মন্ত্রণালয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় ও অন্যান্য বিভাগে মোট বরাদ্দ দেওয়া হয়েছে এক লাখ আটাশি হাজার নয়শো আঠাশ কোটি টাকা, যা মোট বাজেটের তেইশ দশমিক সাত শূন্য শতাংশ।
সবার জন্য খাদ্য নিশ্চিত করা এবং নিম্ন আয়ের মানুষকে মূল্যস্ফীতির চাপ থেকে সুরক্ষা দিতে
ক্ষুধা ও দুর্যোগ মোকাবেলায় খাদ্য ও সামাজিক নিরাপত্তা খাতে খাদ্য মন্ত্রণালয় এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ে বরাদ্দ দেওয়া হয়েছে সতেরো হাজার ছয়শো একচল্লিশ কোটি টাকা, যা মোট বাজেটের দুই দশমিক দুই এক শতাংশ।
নয় দশ অর্থবছর হতে দু হাজার
কৃষি ও পল্লী উন্নয়ন খাতে দেওয়া হয়েছে পঁচানব্বই হাজার দুইশো তিরাশি কোটি টাকা বরাদ্দ, যা মোট বাজেটের এগারো দশমিক নয় ছয় শতাংশ।
বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা দু হাজার ত্রিশ সালের মধ্যে চল্লিশ হাজার মেগাওয়াটে এবং দু হাজার একচল্লিশ সালের মধ্যে ষাট হাজার মেগাওয়াটে উন্নীত করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে।
বিদ্যুৎ ও জ্বালানি খাতে তিরিশ হাজার তিনশো সতেরো কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে, যা মোট বাজেটের তিন দশমিক আট শূন্য শতাংশ।
পাবনার ঈশ্বরদীতে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আধুনিক ও টেকসই মহাসড়ক নেটওয়ার্ক গড়ে তোলার জন্য ইতোমধ্যে বিভিন্ন মহাসড়কে এক হাজার চারশো উনচল্লিশটি সেতু নির্মাণ পুনর্নির্মাণ করা হয়েছে এবং আটশো একান্ন দশমিক বাষট্টি কিলোমিটার জাতীয় মহাসড়ক প্রশস্ত করা হয়েছে।
যোগাযোগ অবকাঠামো খাতে বরাদ্দ দেওয়া হয়েছে মোট বাজেটের দ্বিতীয় সর্বোচ্চ বরাদ্দ দশ দশমিক এক শূন্য শতাংশ, যার পরিমাণ আশি হাজার চারশো আটানব্বই কোটি টাকা।
এছাড়া দু হাজার একচল্লিশ সাল নাগাদ সামাজিক নিরাপত্তার সুফল কার্যকরভাবে উপকারভোগীদের নিকট পৌঁছে দেওয়ার লক্ষ্যে সর্বমোট একশো পনেরোটি সামাজিক সুরক্ষা কার্যক্রমে চৌত্রিশটি ক্যাশ ভিত্তিক কর্মসূচির মধ্যে উনিশটি কর্মসূচির অর্থ ইলেকট্রনিক উপায়ে গভর্নমেন্ট টু পার্সন জি পদ্ধতিতে সরাসরি উপকারভোগীর ব্যাংক হিসাব অথবা মোবাইল ব্যাংক হিসাবে পাঠানো তার প্রায় ষাট শতাংশ।
জনশৃঙ্খলা ও নিরাপত্তা খাতে বরাদ্দ দেওয়া হয়েছে তেত্রিশ হাজার পাঁচশো বিশ কোটি টাকা, যা মোট বাজেটের চার দশমিক দুই এক শতাংশ। এছাড়া দেশি বিদেশি ঋণের সুদ পরিশোধ করতে এবারের বাজেটে বরাদ্দ রাখা হয়েছে এক লাখ তেরো হাজার পাঁচশো কোটি টাকা, যা মোট বাজেটের চোদ্দ দশমিক দুই চার শতাংশ। Gausul Azam Bipu, G T V News, Dhaka.